বললেন পরিবার চাইলে দিয়ে দেব আর পরিবারকে কার্যকসূত্রে রাখা হয়েছিল মিথু মজুমদার ওই লড়ালের কাউন্সিলর জন পয়েন্টে বাবাকে দিয়ে ইলেকট্রনিক চ্যানেলে বলেছিলেন মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে অন্য রাজনৈতিক দল ঢুকতে চেয়েছিল আমরা ঢুকতে দিন পাশা দাঁড়িয়ে মিথু মজুমদার প্রাপ করেছে আর নির্মল ঘোষ ওখানকার কান কাটা নাম কাটা লাল চুল কানে দোল তাদেরকে জড়ো করে বাড়িকে অবরুদ্ধ করে রেখেছিল আমরা প্রথম আমি অর্চনা মজুমদার তরুণ জ্যোতি তোয়ারি

আমরাও দিয়েছি কিন্তু আলোর নিচে অন্ধকারটা ক্রমশই প্রকাশিত অন্ধকার আমি দাবি করব সংস্থাকে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে অবিলম্বে কলকাতা পুলিশ কমিশনার শ্যামাপদ দাস এবং ডক্টর মানুষকে কষ্ট দিতে নিন তাদের কল করছে চেক আপ করুন সকাল বেলা ডিএমই ডাক্তার সুশান্ত রায় কি করতে আর্জি করে এসেছিল তার তো কোন স্টেপ নেই ডাক্তার অভিক কি করতে এসেছিল কার নির্দেশে এসেছিল হ্যাঁ

দুজনের কাজ আমাদের ওই বন্টি ওষুধ বাঁচার চক্রের সব জেনে ফেলেছিল সন্দীপ দোষের কুকর্ম জেনে গেছিল ড্রাগ র্যাকেট জেনে ফেলেছিল তাকে খুন করার উদ্দেশ্যেই এই পরিকল্পনা

যখন হিয়ারিং হয় তখন তাকে পরিবার যুক্ত হন পিতৃদেব মাতৃদেবীরা আমরা যা বলছি বাংলা যা বলছে গোটা ভারতবর্ষ যা বলছে আজকে তারাও একই কথা বলছে

আমার কাছে নন্দীগ্রামে হেরে লোক শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন এই মুখ্যমন্ত্রী বলছেন দশ লাখ টাকা তো দেওয়াই যেতে পারত আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন